আসসালামু আলাইকুম। কার্বন নির্গমন হ্রাস ও অর্গানিক ফার্মিংয়ে বিটল পোকা চাষ আমাদের। বিটল পোকার খামার এই যে আজকে সকাল ভোর আনুমানিক সাড়ে পাঁচটা থেকে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার জন্যে আমাদের ফার্মের তাপমাত্রা কমে গেছে রুমের, যার ফলে পোকাগুলো সব এই যে এক জায়গায় জমাট বেঁধে আছে। কারণ এখন ঠান্ডার সময়, ঠান্ডার জন্যে এই যে ঠান্ডার জন্যে এগুলো পোকা সব এক জায়গায় জমাট বেঁধে থাকতেছে। যেহেতু কারেন্ট নেই, তো আমাদের এই যে সবগুলা পোকা এই যে সব এক জায়গায় আছে। তাপমাত্রা ঠিক নেই আমাদের রুমে, সেজন্য তাপমাত্রা আছে তেইশ পয়েন্ট পাঁচ, চব্বিশ পয়েন্ট তিন, যদিও এটা থাকতে হবে তিরিশ ডিগ্রি, আমাদের কম আছে। আমরা বুঝতে পারতেছি যে সে তাপমাত্রা কম থাকলে পোকা পোকা এরম জমাট বেঁধে থাকবে। সো আমাদের রুমে বিকল্প কোনো ব্যবস্থা করা নেই যে বিদ্যুৎ চলে গেলে আমাদের এখানে কোনো অন্য কোনো উপায় বের করা নাই, যার ফলে রুম অন্ধকার হয়ে আছে। এটা আমাদের সেকেন্ড তাপমাত্রা স্কেল, এখানে তেইশ পয়েন্ট পাঁচ, তেইশ পয়েন্ট এক ডিগ্রি দেখা যাচ্ছে, আর্দ্রতা সত্তর পার্সেন্ট। পোকা খাওয়া দাওয়া করতেছে, খাওয়ার জন্য বাইরে বের হয়ে আসছে। এই যে এগুলো আমাদের বাইরে বাইরে খাচ্ছে। তো আমাদের এই পোকাগুলো প্রতি দশ থেকে বারো দিন পর পর আমরা ধাপ চেঞ্জ করি, যেহেতু আমরা দশ দিন পর পর চেঞ্জ করি। সো আমাদের এখানে অনেকগুলো এই যে পোকা রয়েছে। আমাদের বিটল পোকার এখন খাবার দেওয়া হচ্ছে কাঁচা গাজর, কাঁচা পেঁপে, এগুলো এগুলো এদের ফেভারিট খাবার। তাছাড়া ভুসি খাচ্ছে। এই যে তো যেগুলো পিউপা করতে দিছিলাম, এই যে বাইশ এগারো পঁচিশ তারিখে, এগুলা এই যে অনেকগুলো প্রায় পিউপাতে রূপান্তর হয়ে গেছে। এই যে অনেকগুলো হয়ে গেছে, প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে। সো এগুলো আমরা এই যে এখানে পিউপা থেকে মাদারে রূপান্তরিত করার জন্য রাখছি। এই যে হচ্ছে এগুলো প্রায় কয়েকটা হয়ে গেছে অ্যাডাল, এই তো অ্যাডাল হয়ে গেছে এগুলো। এছাড়া দিন পর পর ধাপ চেঞ্জ করতেছি। এই যে এটা আমাদের আঠারোতম ধাপ। এই যে এই তো অনেক লার্ভা হচ্ছে, আঠারোতম ব্যাচ এটা। এই যে অনেক লার্ভা, এই যে অনেক লার্ভা, অনেক ছোট ছোট, যেগুলো একটু বড় হয়েছে সেগুলো দেখা যাচ্ছে। এছাড়াও আরো অনেক ছোট ছোট আছে যেগুলো দেখা যাচ্ছে না কিন্তু নড়তেছে। এই যে অনেক লার্ভা হবে আমাদের এইগুলোতে। এটা উনিশতম ধাপ, এটা লাস্টের ধাপ। এই যে এটা তো দেখা বোঝা যাচ্ছে না, এখানে অনেক ছোট ছোট অনেক লার্ভা আছে, এই যে নড়তেছে একটু একটু করে। এই যে অনেক লার্ভা। তো আমরা আশা করতেছি আমাদের এই খামারে আমরা সাকসেস হব, যেহেতু আমরা এটা গবেষণামূলক করতেছি। এই যে অনেক লার্ভা হয়েছে আমাদের, অনেক লার্ভা হচ্ছে।
এটা আমাদের তেরোতম ধাপের লার্ভা। এগুলা এই তো, তো এগুলো প্রায় অ্যাডালের পথে হয়ে গেছে। এগুলো অ্যাডাল হয়ে গেলে আমরা আবার পিউপাতে রাখার জন্য বাড়িতে রাখবো। এই তো এগুলো অনেক প্রায় অ্যাডালের দিকে।
আমরা যে প্রতিদিন এখানে যে কার্যক্রমগুলো করি সেগুলো আমরা এর এই রেজিস্টারে লিপিবদ্ধ করে রাখি। যেহেতু আমাদের এটা গবেষণামূলক চলতেছে, সেজন্য আমরা প্রতিনিয়ত নতুন কিছু আপডেট করার চেষ্টা করতেছি। যে এটা আমাদের বই, এখান থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা পাবো যে কিভাবে কি করা যায়, চাষ করা যায়, এখানে সেগুলো দেওয়া আছে। তো আমরা প্রতিনিয়ত নতুন কিছু আপডেট করার চেষ্টা করতেছি যাতে পরবর্তীতে আমরা আরও নতুন কিছু অ্যাড করতে পারি। অ্যাড আর এগুলো সাকসেস হলে আমাদের কষ্টের ফল পাবো।